প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করুন এবং সার্চ বারে সার্চ করুন Runx double eight dot com. ওয়েবসাইটে প্রবেশ করার পর নিচে দেখতে পাবেন লগ ইন এবং সাইন ইন অপশন। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব, তাই সাইন আপ অপশনে ক্লিক করুন। তারপর ইউজার নেম তৈরি করুন। প্রথমে আপনাকে ছোট হাতের ছয় সংখ্যার একটি user name lower case letter and number দিয়ে তৈরি করতে হবে। এরপর একটি পাসওয়ার্ড সিলেক্ট করুন যা ছয় থেকে বিশ অক্ষরের মধ্যে হতে হবে। তারপর আপনার মোবাইল নম্বর দিন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এতেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর my অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। ব্যক্তিগত তথ্য অপশনে যান, সেখানে একটি ইন্টারফেস শো করবে। নাম্বার ভেরিফাই করুন। যে মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নম্বরে একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটি কপি করে ওয়েবসাইটে বসান এবং নম্বরটি ভেরিফাই করুন। চাইলে একই পদ্ধতিতে আরো দুটি নম্বর ভেরিফাই করতে পারবেন। আপনাকে একটি জিমেইল অ্যাড্রেস দিতে হবে। ওই জিমেইলে একটি কোড পাঠানো হবে, সেই কোড দিয়ে ইমেইলটিও ভেরিফাই করতে হবে। সম্পূর্ণ ভেরিফিকেশনের পর আপনার রানেক্স অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ভেরিফাইড হয়ে যাবে এবং সব ফিচার ব্যবহার করতে পারবেন।